ভুজুর আমরা নীরবতা দেখতে গিয়েছি তো নীরবতা দেখতে গিয়েছেন তাহলে আপনি কি করে বলেন পূজা আর পূজা আপনি কি করে বলেন কৃষ্ণ কৃষ্ণ মহাম আপনি কি করে বলেন দেবী দুর্গা বাণী মানবজাতির সকলের বাণী আপনি কি করে বলেন বলেন দেবী দুর্গা শক্তি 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 নাউজ আজকে আমার বুঝতে মনে চাই বলতে ভাগত হই আজকে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বলবো না কেন বলবো না সেটাও বলতেছি শেখ হাসিনা বলেছিল গজেশ্বরে যখন মা দুর্গা আসে।

আর তারা পূজা করাবে আমরা এক সময় যুক্তি দেখান এত সুন্দর করে আবার কৃষ্ণ কৃষ্ণ মহামার আমার রসুলের নামের সাথে ওই

আমরা কি আমাদের দেশে অন্য ধর্মাবলম্বীদেরকে তাদের ধর্মীয় বিষয় পালন করতে দিব না করছে কি ভুল বুঝবেন না আমাদেরকে ভুল ব্যাখ্যা বুঝাবেন না আপনি তাদেরকে তাদের ধর্মীয় যা কাজ আছে পালন করতে দিবেন শুধু পালন না তাদের নিরাপত্তার জন্য রাষ্ট্রীয়ভাবে যদি বাহিনী লাগে সেটাও দেন কিন্তু আপনার ওখানে গিয়া তাদের সাথে খোলাখুলি করা মুসলমান হিসেবে তাদেরকে অভ্যন্ত